পুজো হয়ে গেছে।
Anniversary.
Welcome back to my channel Purnimar life. একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। আজকে হচ্ছে সরস্বতী পূজা, শ্রী পঞ্চমী। তো ভোরবেলা ঘুম থেকে উঠেছি, বাড়িতে তো তোড়জোড় চলছে মায়ের পুজোর। মায়ের পুজোর আর দশ দিনও বাকি নেই। এই যে সমস্ত রং সব কিছু হয়ে গেছে, এই যে মন্দির সব সরানো হয়েছে। আগে তো এখানেই পুজো হতো, এখন মাকে উপরে শিফট করা হয়েছে। এবার থেকে মা উপরেই থাকবে। তো মায়ের পুজো হচ্ছে। এই যে এই জায়গাটায় মা বসবে, এই জায়গাটায়, তো এই জায়গাটায় রং হবে।
প্রসন্নং পদ্মাসিনীं সমস্তস্ততমরগ্রৈ ব্যগ্রকৃত্তিমশুনাং ভিক্ষুদ্ধং ভিক্ষর্যাং নিখিলভয়হরং পঞ্চব্রক্তাং ত্রিনেত্রাং এষগন্ধমং নমঃ শিবায় নমঃ নমঃ শিবায় নমঃ।
মায়ের পুজো
এত ধূপ এত ধূপ। পূর্ণমুদাচ্যতে পূর্ণস্য পূর্ণমাভয়া পূর্ণমব ভবিষ্যতি।
যজ্ঞ হচ্ছে, মায়ের পুজো হয়ে গেল।
ওম পূর্ণাহম ওম পূর্ণাহম ওম পূর্ণাহম ওম চতুর্বেদ।
এবার অঞ্জলি হবে। আজকে আমাদের জোড়া ইলিশ, এই যে জোড়া ইলিশ আর জোড়া বেগুন। এই যে এখন এর পুজো হবে।
লাল।
বেগুন দুটো নিয়ে আয়।
সাদা বেগুন নেই।
হ্যাঁ ঠিক আছে, বেগুন দিয়ে নে এখন। এবার এর পুজো হবে মায়ের। তারপরে এই যে এই যে নিয়ে উপরে যাচ্ছে মা, মা কাটবে।
আমার ফোনটা নিয়ে শুধু উপরে যাবে।
চলো উপরে যাচ্ছি।
তোমার বডি নিয়ে
এই যে মা আজকে আমাদের ঠাকুর ঘরে ইলিশ ঢুকাবে। হুম,
তুলি।
এই যে শাড়িটাও পরিনি
থাক।
আজকে, শাড়িও পরা হয়নি পুজোর ইসেতে। আগে আগে তেল মাখাবো তো না মা?
হুম, আগে তেল।
ছান করাতে লাগে, ছান করানো হলো। এবার সিন্দুর চন্দনের তিলক।
কিছু হবে না এটা। এটা চন্দন। দুবার নিয়ে নাও। বরণ যেরকম করে না, দু হাত দিয়ে দুজনকে করে দুজনের মাথায় নেবো।
আজকের দিনে বেগুন এইভাবে কাটতে লাগে। এই যে মা কাটছে, মাই কাটে। গেল বছর মায়ের শরীর খারাপ ছিল, তাই মা কাটতে পারেনি, আমাকে করতে হয়েছিল। আর একটা জায়গা নিয়ে বাবা, আর একটা দৌড়ে গিয়ে জায়গা নিয়ে। এই আজ যত দূর ছিটে যাবে তত দূর ভালো উন্নতি হয়। মাছ কাটা হয়ে গেছে। এবার এই মাছ নুন হলুদ মাখানো হয়ে গেছে। আজকের দিনে মাছ কিন্তু একবারই ধুয়ে, মা ওই একবার ধুয়ে দিয়ে গেছে, সুন্দর করে একবারই ধুয়েছি। এই যে আর তেলটা এই যে। এখন হচ্ছে এবার রান্নার পালা। তখন বেগুনটা ভালো করে ধোয়া হয়নি, মানে বেগুনটা তখন ধোয়াই হয়নি, তাই বেগুনটা ধুয়ে নিয়ে আসলাম। এই যে বেগুন ওই একবারই ধোয়া, এর জন্য ক্ষীর আর লুচি। এই যে লুচি হয়েছে, এই যে ক্ষীর। ঠাকুরের গ্যাসটা যখন ওই গ্যাসটা এই থাকে তখন ঠাকুরের গ্যাসটা এখানেই লাগানো হয়। আমি ওখানে রান্না করব। এই যে বাড়িতে সব মেস, সব মেস মানে রং হচ্ছে। মায়ের পুজো আর বেশি দিন বাকি, মায়ের পুজো আর বেশি দিন বাকি নেই। সব মানে সব মেস বাড়ি, এদিকে নিমন্ত্রণ, এদিকে জিনিসপত্র কেনাকাটি, তারপরে কালীঘাটে যাব, তারকেশ্বর যাব বাবাকে নিমন্ত্রণ জানাতে, সেটা হয়নি। একটা মানে কি বলবো, সব দুটো মানুষ, তার মধ্যে ওর শরীর খারাপটা হয়ে ও এখন ওকে বেশি প্রেশারও দেওয়া যায় না, মানে এরকম একটা ব্যাপার। তো সকাল সকাল পুজো করে, আজকে কালকে পুজো করতাম, কালকে যেহেতু আমার সোমবার, আমরা ব্রহ্ম মুহূর্তে পুজো করি। তো দাদা বলল যে না আজকে পুজো কর ব্রহ্ম মুহূর্তে, কালকে একবার মাকে আবার একটুখানি মানে এমনি ব্রহ্ম মুহূর্তে পুজো দেওয়া হবে। কালকে সোমবার যেহেতু আমরা ইলিশটা খেতে পারবো না আজকেই, ওই জন্য আমি যেহেতু খেতে পারবো না তাই আজকেই করা হলো। আর সরস্বতী পুজোর দিনই আমাদের ইলিশটা ঘরে ঢোকে, তো এটা লক্ষ্মীর একটা আবাহন। তো যাই হোক, এখন রান্নাটা করব, রান্না করেই মানে কথা আছে কালীঘাটে যাওয়ার, দেখি কি হয়। না আমার বাড়িতে পুজো হচ্ছে, রক্ষাকালী পুজোর ভিডিও দেওয়া হয়েছে, তারপরে একটা বিয়ে বাড়িতে গেছি, বিয়ে বাড়ির ব্লগ, মানে এমনি ব্লগগুলো সব আমার স্টোরেজ ফুল হয়ে যাচ্ছে, না এডিটিং হচ্ছে, না আমি ছাড়তে পারছি। এত ব্যস্ত, এত ব্যস্ত মানে বলার মতন না। কেউ তো মাথার উপর না, বাড়িতে কাউকে রেখে যেতে পারছি না, রং হচ্ছে, সন্ধ্যার পর আর মানে কতটুকু কাজ করব। তো এখন রান্নাটা করে নিই ঝটপট করে। এই যে হচ্ছে, এবার মাছগুলি ছাড়বো। আমার মাছ প্রায় হয়ে এসছে, একটু ফুটবে, এই জিনিসটা একটু বেশি করে ফোটে, যত ফুটবে তত এর স্বাদ। এই খেতে বসছি, এই যে জল নুন সব নেওয়া হয়ে গেছে, খেয়ে তারপরে দেখি কালীঘাটে তো যাওয়ার কথা আছে।
দাও দাও দাও।
এই যে হয়ে গেছে, এই যে খেতে দিচ্ছি।
ডাবু হাতে একটা নিয়ে আসুন ভাই।
সেদিনকে কালীঘাটে আসা হয়নি সরস্বতী পুজোর দিন, মাঝখানে একটা দিন চলে গেছে। কালকে মানে সোমবার দিন আসার কথা ছিল, আসা হয়নি, ছেলে এসেছিল। আমি এখন এসেছি সকালবেলা, মঙ্গলবার আজকে। মায়ের মন্দির পুজো হয়ে গেছে, খুব সুন্দর পুজো হয়েছে, মন্দির পুরো ফাঁকা একদম। পুজো কেমন হলো? ভালো হয়েছে?
হুম, খুব ভালো হচ্ছে, মাকে ভালোভাবে দর্শন করেছি।
পুজো কেমন হলো? সুন্দর,
আর সুন্দরভাবে দর্শন সবসময় হয় না, একদম ফাঁকায় ফাঁকায়।
খুব সুন্দর। সকালবেলা আসাটার এইটাই তো মজা। পুজো কমপ্লিট, পুজো কমপ্লিট, এখন আমরা বেরোচ্ছি।
হ্যাঁ,
তো সেদিনকে ব্লগটা আর কন্টিনিউ করতে পারিনি একটা কারণ, বিশেষ কারণে। তো কালীঘাটে যাওয়ার কথা ছিল, বলেছিলাম যে সরস্বতী পুজোর দিন কালীঘাটে যাব। প্রত্যেক বছর সুভাষ মেলায় যাই, এবছর সুভাষ মেলায়ও যাওয়া হয়নি। আর সোম মানে পরের দিন সোমবার, আজকে মঙ্গলবার, কালকে মানে সোমবার গেছে, ছেলে এসেছিল কালীঘাটে পুজো দিতে। আর আজকে আমরা দুজন আসলাম এই পুজো দিয়ে, কারণ কি বাড়ির পুজো, বাড়ির পুজোর আগে তারকেশ্বর কালীঘাট এসে মাকে নিমন্ত্রণ জানিয়ে যাই। এই মাকে নিমন্ত্রণ জানিয়ে যাচ্ছি, সামনের মঙ্গলবার দিন পুজো। বল তোরা বল, আজকে কি? তুই এই যে এইখানটা বল।
তো আজকে হচ্ছে অ্যানিভার্সারি মার বাবার, এর জন্য কেকটা নিয়ে চলে এসেছি, কিন্তু ভুলবশত অ্যানিভার্সারি বলেছি, হ্যাপি বার্থডে ট্যাগ দিয়ে দিয়েছে।
কিন্তু ভুলবশত হ্যাপি বার্থডে দিয়ে দিয়েছে।
যাই হোক, তার সাথে একটা স্পার্কলিং ক্যান্ডেলও আছে, যেটা আমরা লাগাতে চলেছি।
আজকে আজকে বাড়িতে অনেক মানে সিংহাসন উপরে উঠেছে বলে, তাই তো
কোথায় লাগাই, কোথায় লাগাই,
এটার একটা ভিডিও করা উচিত ছিল, ভেঙে
কিচ্ছু করা হয়নি।
কোথায় লাগাবোটা কোথায়?
গেছে। যা
এখানটা লাগাই,
হ্যাঁ লাগা,
এখানটা লাগানো।
এই যে
দেশলাই দেশলাই দে।
এটাকে
হ্যাপি বার্থডে বড় পাপা, বড় পাপা হ্যাপি বার্থডে।
কে কাটবে কেকটা?
তোমাকে দিয়ে জানো, তোমার কিসের ভয় গো মা?
আজকে এত ব্যস্ত, মানে অ্যানিভার্সারি কোথা দিয়ে বেরিয়ে গেল, কারণ রাত্রির বাজে কত, এগারোটা কত,
আজকে বড় বাবার বার্থডে।
পনেরো।
এগারোটা পনেরো। এখন এসছে বাচ্চারা সব কেক নিয়ে এসছে মায়ের বাড়িতে। এই এখন এই আসলাম, এসে এই কেকটা কাটবো। আর রাত্রে ডিনার হচ্ছে বিরিয়ানি, বিরিয়ানি এনেছে, ব্যাস অ্যানিভার্সারি একদম।
ফুলফিল।
আমার মার পঁচিশ বছর সব থেকে বড় করে করেন।
হ্যাঁ, এবছর পঁচিশ বছর কমপ্লিট হচ্ছে।
আরে চেরিগুলো কিরকম তাকিয়ে আছে।
কিছু করার নেই, কারণ মায়ের পুজো সামনের মঙ্গলবার দিন, আজকে বুধবার, মানে সামনের বুধবার মায়ের পুজো অলরেডি হয়ে যাবে।
ওই বাড়িতে ঢুকতে দেরি আছে, বাড়ি যেতে দেরি করে না। এখন এখন আমার সঙ্গে কথা কয় না।
মায়ের পুজোর জন্য ওই জন্য আমাদের অ্যানিভার্সারিটা সেলিব্রেট করা হয় না সেইভাবে।
বল আসো, ডাকছি। কই গেলাম বুঝতে পারছি না।
এই তিন চার দিন ধরে দেখলাম তো, এখন আমার সঙ্গে
হ্যাপি বার্থডে দাঁড়া, ওরকম না ওরকম না ওরকম না বাবা, ফুটো করতে
ওরকম করে না,
হ্যাপি বার্থডে নাকি?
হয়।
ফুটো করতে হয়, ছড়াও তোমরা।
দাঁড়া, আমার মুখ ফুটো করে দিল।
আরে একজন মিলে করে।
হ্যাঁ, তাহলে কি আছে?
হ্যাপি অ্যানিভার্সারি।
অ্যানিভার্সারিতে একজন, আমরা
হ্যাপি
ওই এটা দে,
দুজন,
বার্থডে, হ্যাপি অ্যানিভার্সারি।
নাও নাও।
দুজনে হাত দিয়ে
ইয়ে
আমাকে কোনার পিসগুলো দেবে, জেনে চিনি দেওয়া আছে ওখানে দেবে।
কোনো মানে হয় না।
তোর মানে হতে হবে না।
দুজন দুজনকেই খাওয়াও।
আমার তোমাদের প্রপোজাল অ্যানিভার্সারিটা মাথায়
দেখো এটা পড়ে যাচ্ছে। কাউকে কাউকে খাওয়াতে হবে না, হুম, দুইজন দুজনে একটু একটু করে। হ্যাঁ,
আচ্ছা, চোখটা তো টাকা খরচা করছে, ঠাকুরটা সুন্দর বানছে।
হয়েছে।
ভালো
আছে। হ্যাঁ।
দারুণ।
ভালো।
হ্যাঁ,
আমাদের তুলিস না এসো,
তুই কি করবো, তুই চলেই আসছিস।
কেন?
এই অবস্থায় তুলবি লোকে দেখবে।
আরে।
ভালোই তো লাগছে।